Old is gold.
আগে আচ্ছা, একটা সিনেমা তৈরি হয়েছে পুরাতন, এত বছর বাদে শর্মিলা ঠাকুর পাঠ করছেন, সুমন ঘোষের ডিরেকশন, আগে দেখতে দিন, দেখে তারপর বলবো। এবং আমি সবাইকে বলবো ভালো মন্দ যেটাই রায় দেবেন হলে এসে সিনেমাটা দেখে বলুন। আর সবাইকে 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 বাংলা নববর্ষের অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। ভালো থাকুক বাংলা বছর, খুব ভালো থাকুক। Thank you.
ওই যে ট্র্যাডিশনালটাকে আমরা ক্যারি ফরওয়ার্ড করেছি।
ওই জন্যই পুরাতনটা দেখতে এসেছি কিন্তু।
আর একদম মানে নববর্ষে আর দুদিন তিন দিন বাকি আছে, সবাইকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা এবং নববর্ষের একটা স্পেশাল উপহার পুরাতন সিনেমাটি রিলিজ করলো এবং আপনারা হলে এসে সবাই পরিবারের সকলকে নিয়ে সিনেমাটা দেখুন।
Thank you.
Thank you. হ্যাঁ, বুলেট সরোজিনী আসছে এখন। এই মুহূর্তে পুরাতন নিয়েই কথা বলবো, এলে তো বাকিটা ক্রমশ প্রকাশ্য। Thank you.
আমি আজকে পুরাতনের প্রিমিয়ারে এসেছি এটা জেনেও যে আমার পুরো ছবিটা দেখা হবে না, তার কারণ মূলত হচ্ছে একজন মানুষ, যিনি হচ্ছেন সুমন দা, সুমন ঘোষ। তিনি আমার ভীষণ বন্ধু, দাদার মতো, এবং তিনি বা অর্থনীতি পড়াবার সঙ্গে সঙ্গে সিনেমা বানান, বছরে একটা বা দু বছরে একটা এরকম করে। তো তার এই সিনেমার প্রতি ভালোবাসাটা কতটা সেটা আমি জানি। তার পরিবার আমার পরিবারের মতো প্র্যাকটিক্যালি। আমি সেই জন্যে মূলত এসেছি। তবে তার সঙ্গে নিঃসন্দেহে একটা অ্যাডেড আকর্ষণ আছে, সেটা হচ্ছে শর্মিলা ঠাকুরের মতো একজন মানুষ after such a long time তিনি একটি বাংলা ছবি করেছেন। আমার আমি মানে আজীবন ফ্যান, ওনার আজীবন ফ্যান থাকবো, সেটাও নিঃসন্দেহে একটা খুব বড় খবর। এই গোটা টিমকে, গোটা পুরাতনের টিমকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। ঋতুদি অফকোর্স, ঋতুদি ছবিটাতে শুধু অভিনয় করেছে তাই না, ছবিটার প্রযোজকও বটে। তো এরকম মনোজ্ঞ একটি ছবি প্রযোজনা করার জন্যে ভাবনা আজও কালকে আমার তরফ থেকে অভিনন্দন।
আহ, আমি বলবো যে অনেক দিন বাদে এরকম একটা বাংলা ছবির বাজ, সারা ভারতবর্ষ এই ছবিটা নিয়ে কথা বলছে। আমি আমার আহ, মায়ের মতো করে শাড়িটা পরে এসেছি। সো আমার মনে হয় দীপক দা আমরা ভীষণ এক্সাইটেড। আমি আমার মায়ের মতো আহ, করে সেজে এসেছি আজকে।
আচ্ছা,
So it is about a mother daughter ছবি, অনেক দিন বাদে এইরকম একটা উত্তেজনা আছে।
ও তাহলে আমি তো বাবা সাজলে পারতাম। হ্যাঁ, এটা একটা ভীষণ একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে এত ভালো একটা মানে ইম্প্যাক্ট হবে আমার মনে হচ্ছে ছবিটা সবার মধ্যে, বাঙালির মধ্যে, যে সেই আমাদের লেজেন্ড শর্মিলা ঠাকুরকে দেখতে পাবো আমরা। হ্যাঁ? মেরা স্বপ্ন কি রানী কব আয়েগি তু, সেইটা আবার সেখান থেকে এইখানে এই যে উত্তরণটা, এইটা দারুণ লাগবে। কোয়ালিটি অ্যাক্ট্রেস তো আমার মনে হচ্ছে একটা নতুন এডিশন হবে বাংলা ছবির জন্যে, এটা আমি চাইছি। আর সবাই আসছে, রাখি এসছে, আবার শর্মিলা এসছে, তো জমে যাবে মনে হচ্ছে এই সময়টা পর পর পর।
মানে চোদ্দ বছর বাদে আমরা ওই আবার আবার অরণ্যে করেছিলাম ওনার সঙ্গে, আজকে বলবো গিয়ে।
এরা বারো চোদ্দো এরম সব আছে। আমার হচ্ছে দারুণ লাগবে, খুব ভালো লাগবে। তো দেখে দেখা যাক কতটা কি করেছে। ভালো ডিরেক্টরও আছে, আর এ তো খুব কেয়ার নিয়েছে বলে বলেছে শর্মিলা যে ঋতু নাকি সাংঘাতিক কেয়ার নিয়েছে। That's fine, wonderful. এবার ছবিটা দেখি, বাকি ছবির পরে।
chiranjeet দা, একটু দাঁড়িয়ে যান একসাথে ছবিটা করে নিই।
ট্রেলার দেখে সুমনদা তো খুবই কেপেবল এবং ভালো ডিরেক্টর। যিনি ডিওপি উনি আমার ইনস্টিটিউটের রবি কিরণ, তো ওনার কাজ আমি আগে থেকেই জানি। সবাই বলছে যে প্রত্যেকটা ফ্রেম পোর্ট্রেটের মতো দেখতে লাগছে, that's very beautiful. এবং আমি রিসেন্টলি মায়েরই ছবিতে আহ, ঋতুপর্ণা সেনগুপ্তের সাথে কাজ করার সৌভাগ্য আমার হয়েছে। I know how good of a performer and how good of a producer she can be. তো I am looking forward to a good film.
আমার তো মনে হয় আমি ভীষণ ভীষণভাবে চোদ্দ বছর আগে ওনার সাথে ছবি করেছি, আবার অরণ্যে আমি গিয়ে এখন রিকু আন্টিকে একটা একটা বিগ ঝাপ্পি দেব। এবং আমি ভীষণ ভীষণভাবে ঋতুপর্ণা সেনগুপ্তকে প্রযোজক হিসেবে, অভিনেত্রী হিসেবে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
প্রথম কথা হচ্ছে যে বাঙালির যে কটা ইমোশন রয়েছে, যদি সেগুলোকে আমরা এক একটা ফুল দিয়ে সাজাই, তো তাহলে একটা ফুলের নাম কিন্তু শর্মিলা ঠাকুর। এটা আজকে থেকে নয়, এটা অনেক আগে থেকে। তিনি হিন্দি জগতে ন্যাশনাল সিনেমাতে যে সম্মানের স্থান অর্জন করেছেন, সেখানে কিন্তু শুধুমাত্র সারা ভারতবর্ষের অভিনেতা অভিনেত্রী কুলি যে গর্বিত হয়েছেন তা নয়, আলাদা করে বাঙালি যেন কোথায় আপ্লুত হয়েছে তার এই কাজে। তো তার এই নিজের যে পরিশ্রম, যে মেধা, সেটা চিরকালই চর্চার মধ্যে রয়েছে, গর্বিত করেছে মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে সঙ্গে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে। এতগুলো বছর পর তার আবার এই কাজ, এবং এই কাজ আমার পছন্দের বেশ কয়েকজন মানুষের সঙ্গে। প্রথম কথাই হচ্ছে ঋতু, rituparna sengupta, সেও কিন্তু শুধু বাংলা নয়, হিন্দি ইন্ডাস্ট্রির কাছে যথেষ্ট রকম সম্মানিত এবং দাপটের সঙ্গে তার অনেক সময় তার বিচরণে অন্য কাউকেই লাগে না। তিনি নিজেকে বাঁচিয়ে কি করে রাখতে হয় দর্শকদের জন্য সেটা ভালো করে বোঝেন। ইন্দ্রনীল রয়েছে। এবং আর একটা বড় জিনিস, সেটা হচ্ছে যে আমার অত্যন্ত পছন্দের পরিচালক এই সিনেমা পরিচালনা করেছেন। তো সবটা মিলেই একটা আগ্রহ রয়েছে, উৎসাহ রয়েছে এবং ডেফিনেটলি পুরাতন নতুন কোনো কিছুর স্বাদ দেবে, এটা আমার বিশ্বাস।
আমাদের জাস্ট ছবিটা শুরু হয়েছে, আমরা এখন অডিয়েন্সের রিয়াকশনের জন্য ওয়েট করছি। মানে it is like we were in a labour, এখন একটা ডেলিভারি হচ্ছে। So we want to just know the reaction of the child and also the people who are watching the child.
It's a fantastic coming together of two generations, both extremely talented in their own spaces, and we are really looking forward as musicians also to, you know, see the reactions.
আর আমি আমি একটা কথা বলতে চাই, সৌম্যজিৎ সৌরেন্দ্র আমাকে এত ভালোবাসে, ইনফ্যাক্ট এই ছবিটার জন্য ওরা আমাকে অনেক কিছু, ওরা মিউজিক্যাল হেল্প করেছে, তো I am very grateful to them.
Our pleasure.
ঋতুদি, হ্যাঁ, ঋতুদি সামওয়ান যাকে যাকে আমার মনে হয় গোটা শহর ভালোবাসে, গোটা দেশ ভালোবাসে।
হ্যাঁ বলো।
ফলে we are very honoured and happy to be associated with it.
Sharmila Thakur বললেন যে আমি আজকে খুব খুশি আমি এসে, আর কলকাতায় সত্যি ওনার আসার কথা ছিল না, মানে অ্যাক্সিডেন্টালি উনি রাজি হয়েছেন আসতে। এটা আমার কাছে মনে হয় পয়লা বৈশাখের একটা বিউটিফুল গিফট। হ্যাঁ, আমার কথায় ছবিটা করতে উনি রাজি হয়েছেন, and I think she wanted to do a Bengali film after a long time. তো আজকে উনি আসতে পেরেছেন যে এটাই আমাদের খুব ভালো লাগছে।
আমার ভীষণ ইচ্ছে ছিল ছবিটা দেখার, কিন্তু আমি অবভিয়াসলি ট্রাফিকে লেট। আমি আমি ওনার ভিডিও দেখেছি আজকে, কালকে রাত থেকে এয়ারপোর্ট ঢুকেছেন। আমার ভীষণ ইচ্ছে ছিল সামনে থেকে দেখার ইভেন। দেখা যাক, আমি ওয়েট করছি বাইরে। আর আমি শুনেছি ভেতরে ভিড় উপচে পড়ছে, বসার জায়গা নেই। খুব ভালো লাগছে বাংলা ছবির জন্য এসব হচ্ছে। পুরাতন দেখার ইচ্ছে আছে, সুমনদা অনেকবার বলেছে, আর আমি সুমনদার কাজ পছন্দ করি, দেখতে চাই। Thank.
এবং শর্মিলা ঠাকুরকে আমরা আবার এতদিন বাদে পাচ্ছি আমাদের বাংলা ছবিতে, তো এটা আমাদের জন্য একটা ব্লেসিং, মানে আমাদের বাঙালি দর্শকদের জন্য। তো খুবই এক্সাইটেড, তার সাথে ঋতুদি তো রয়েইছে, তো সুমন ঘোষের ম্যাজিক এগেন আমরা দেখতে পাবো। তো আমি তার জন্য দৌড়ে দৌড়ে যেতে চাই ছবিটা দেখার জন্য। হ্যাঁ, এটা তো একটা একটা নস্টালজিয়া বটেই। এবং শর্মিলা ঠাকুর মানে আমাদের বোধহয় বাঙালি আর্টিস্টদেরকে ওই রকম একটা ইন্টারন্যাশনাল জায়গায় রিপ্রেজেন্ট করেছিল শর্মিলা ঠাকুরই বোধহয় প্রথম। তো সেক্ষেত্রে শর্মিলা ঠাকুরের ছবি মানেই একটা বোধহয় বাঙালির একটা গ্লোরিকে কোথাও মানে সেটাকে রিপ্রেজেন্ট করে।